পশ্চিমবঙ্গ রাজ্য সরকার তার অধীনে কর্মরত সকল সরকারি কর্মী এবং অবসরপ্রাপ্ত পেনশনভোগীদের জন্য বেতন ও পেনশন বিল সংক্রান্ত নিয়মে বড় পরিবর্তন আনতে চলেছে। রাজ্য সরকারের তরফে এক বিজ্ঞপ্তির মাধ্যমে জানানো হয়েছে, আগামী দু হাজার পঁচিশ সালের মে মাস থেকে প্রিন্টেড কপি জমা দেওয়ার প্রক্রিয়া ধাপে ধাপে বন্ধ করে দেওয়া হবে। তার পরিবর্তে সম্পূর্ণ ব্যবস্থা চালু হবে ডিজিটাল মাধ্যমে। অর্থ দপ্তরের এই বিজ্ঞপ্তি অনুসারে আগামী মে মাস থেকে বেতন বিল এবং মাসিক পেনশন বিলের আর printed copy Accountant General A G W B অফিসে জমা দিতে হবে না। এবার থেকে সরকারি অফিসগুলি তাদের টিআর এইটিন ফর্মে তৈরি বেতন বিল এবং অন্যান্য ভাউচার সরাসরি ডিজিটাল ফর্মে পাঠাবে। শুধু বেতন নয়, পেনশন বিতরণকারী ট্রেজারি অফিসগুলিকেও আর কোনো পেনশন বিলের কাগজের কপি জমা দিতে হবে না। সরকারি অবসরপ্রাপ্ত কর্মীদের মাসিক পেনশন বিল এখন থেকে ডব্লিউবি আইএফএমএস সিস্টেমের মাধ্যমে সরাসরি ডিজিটাল মাধ্যমেই পাঠানো হবে। এই পদক্ষেপের মাধ্যমে রাজ্য সরকার ই গভর্নেন্স এবং ডিজিটাল আর্থিক ব্যবস্থাপনার দিকেই এগিয়ে যাচ্ছে। সরকারি দপ্তরগুলির আর্থিক লেনদেনকে আরও স্বচ্ছ এবং দ্রুত, সঙ্গে কাগজবিহীন করার লক্ষ্যেই নেওয়া হয়েছে এই সিদ্ধান্ত।